মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করল পুরশুড়ার চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথির ছাত্রী অয়ন্তিকা সামন্ত। তার প্রাপ্ত নম্বর 686। জানা গেছে, বরাবরই সে স্কুলে প্রথম স্থান অধিকার করত। আগামী দিনে তার ইচ্ছা নিট পরীক্ষা দিয়ে চিকিৎসক হওয়ার। এখন দেখুন অয়ন্তিকা ও তার পরিবারের সদস্যরা কে কী জানালেন।
হ্যাঁ, আমি প্রচণ্ডই খুশি যে ভগবানের কৃপাতে আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং গুরু মহারাজের কৃপা ছাড়া তো এটা সম্ভবই হতো না। তো খুবই ভালো লাগছে আজকে এই দিনটা দেখে। পরিশ্রম করেছি এবং তার ফল পেয়েছি, তাই খুব ভালো লাগছে।
মানে পুরশুড়ার যে আমাদের চিলাডাঙ্গি হাই স্কুলে যে পড়াশোনা করছো, তুমি প্রথম থেকে কি প্রথম হতে?
হ্যাঁ, প্রথম থেকে প্রথম হতাম এবং মাধ্যমিকের আগে সেই প্রথমটার তো খুব একটা দাম থাকে না, কারণ এইটাই যে কেমন তুমি পড়াশোনা করেছো এইটাতেই ফলটা প্রকাশিত হবে যে তুমি রাজ্যের মধ্যে কি লেভেল হচ্ছে তোমার পজিশনটা। তো খুব ভালো লাগছে।
কত কিসে কি নাম্বার পেয়েছে এবারে?
আমি বাংলাতে 98 পেয়েছি, ইংলিশে 95, ম্যাথে 100, ফিজিক্যাল সায়েন্সে 97, লাইফ সায়েন্সে 99 আর হিস্ট্রিতে 99, জিওগ্রাফিতে 98।
টোটাল মার্কস কত হচ্ছে?
686, 686।
দশম।
হ্যাঁ, দশম স্থান অধিকার করেছি।
এই যে পড়াশোনা নিয়ে অনেকে বলে যে দীর্ঘক্ষণ পড়লে তবে নাকি একটা ভালো রেজাল্ট করা যায়, তোমার কি অভিজ্ঞতা?
দীর্ঘক্ষণ পড়লে যে হবে তা নয়, মানে কতটা তুমি কনসিস্টেন্সি মেনটেন করছো এবং কতটা জোর, কতটা মনোযোগ সহকারে পড়ছো, এটাই মেন। তাই যতক্ষণ পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম, যে খুবই যে টানা তা নয়। টানা বলতে 2-3 ঘন্টা টানা, আবার একটু ব্রেক, আবার 2-3 ঘন্টা পড়তাম, এইরকম করে। খুব সারাদিনে যে প্রত্যেক দিন এ হতো না, কোনো দিন 10 ঘন্টা, কোনো দিন তো 8 ঘন্টা, এইরকম করে।
সারাদিনে কত ঘন্টা তবু? এবারে কি পড়াশোনা করার ইচ্ছে আছে আগামী দিনে?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর নিট দেবো এবং মেডিকেল লাইনে যাব, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছে।
হ্যাঁ।
কি নামটা তোমার?
অয়ন্তিকা সামন্ত।
হ্যাঁ, আমার মেয়ে দশম স্থান অধিকার করেছে, এতে আনন্দিত, সবচেয়ে বেশি গর্বিত যে আমরা ইস্কনের ভক্ত। আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং গুরু মহারাজ জয়পতাকা স্বামী, ওনার কৃপাতেই আমার মেয়ে এই স্থান অধিকার করেছে। আর
কতটা খুশি?
এ থেকে আমাদের খুব খুশি আমরা যে আমাদের এই ভক্ত সমাজ থেকে, ইস্কন থেকে, যে এই মোটামুটি আমার দেখা প্রায় প্রথমবার দেখছি যে গুরু মহারাজের কৃপায়, ওনার কৃপাতে, ওনার আশীর্বাদে আমার মেয়ে ওর দশম স্থানে অধিকার করেছে। এতে আমরা খুশি।
আপনার মেয়ে যে পড়াশোনা করতো যতটুকু টাইম, আশা করেছিলেন যে আপনার মেয়ে দশম হতে পারে?
হ্যাঁ, আমরা পড়াশোনা করতে ভাবতাম যে হয়তো একটা রেজাল্ট ভালো করবে, 10-এর মধ্যে আসবে, এটা মনের মধ্যে তো স্ফীত বাসনা একটা থাকে। তো সেটা হয়েছে যে 10-এর মধ্যে আসবে কি আসবে না, মনের মধ্যে আমার অনেকটা দ্বন্দ্ব ছিল, কিন্তু সেই দ্বন্দ্ব ভেঙে পৌঁছাতে পেরেছে।
না, আগামী দিনে মেয়েকে আরো পড়াশোনার দিকে উৎসাহিত করবেন?
হ্যাঁ, ও যতদূর পড়তে পারবে ততদূরই পড়বে, তারপরে ভক্তি জীবন অনুশীলন করবে। আর একটা বড় স্ট্রাগল ছিল যে মাধ্যমিক পর্যন্ত, এবার মাধ্যমিকটা হয়েছে, রেজাল্ট করেছে। এবার থেকে আস্তে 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 আমাদের ভক্তি জীবন অনুশীলন করছে, এবার পুরোপুরিভাবে করবে, অনেকটা চাপ প্রেশার কমে যাবে। এবার
আপনার কটা সন্তান?
আমার দুই মেয়ে, অয়ন্তিকা সামন্ত, সায়ন্তিকা সামন্ত।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম নিতাই সামন্ত।
বাড়ি?
বাড়ি চিলাডাঙ্গি, পুরশুড়া, হুগলি।
আপনার
সবার আগে বলি যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর কৃপায় আজ আমার মেয়ে দশম স্থান অধিকার করেছে। ও তো প্রথম থেকে নিয়ে বরাবরই ফার্স্ট হয়ে এসেছে, আর ওকে কোনোদিনও পড়ার কথা বলতে হয় না। আর
মানে কতটা খুশি?
খুশি তো খুব খুশি, কিন্তু এখন সেটা বলে বোঝাতে পারছি না কি বলবো।
মানে এই যে আপনার মেয়ে দশম হয়েছেন রাজ্যের মধ্যে, এটা একটা বিশাল কৃতিত্ব মনে করেন। মানে আপনাদের ভূমিকা কতখানি ছিল বাবা মা হিসেবে?
হ্যাঁ, সব সন্তানের ক্ষেত্রে যেমন থাকে সেই রকম মা বাবার সেই রকম ভূমিকা রয়েছে। হ্যাঁ, ওকে পড়াশোনার ক্ষেত্রে ওকে কোনোদিনও কিছু বলতে হয় না প্রথম থেকেই। ও প্রথম থেকেই খুব ভালো পড়াশোনা করে, সেই বিষয়ে কোনো এ নেই। কিন্তু যে কি
বলবেন, ভাষা পাচ্ছেন।
কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না এখন।
কি নাম আপনার?
আমার নাম সাগরিকা সামন্ত।
রবীন্দ্র বিদ্যাবীথি স্কুলের ছাত্রী অয়ন্তিকা এবারে দশম স্থান অধিকার করেছে আপনাদের স্কুল থেকে। আপনি তো স্কুলের একজন কর্মচারী, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এতে আমার খুবই আনন্দিত হচ্ছে বা আরও আরও ভালো রেজাল্ট হবে এইটুকুন আশা করছি।
মানে আপনার স্কুল থেকে যে দশম হয়েছে, আপনারা কতটা খুশি?
আমরা অনেক অনেক খুশি, এ মানে মেপে বলা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার পুঁতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।